আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, আমার মামু কিন্তু টোপ বানাচ্ছে, শুধু ঘষছে শুধু ঘষছে। তো আরও সরঞ্জাম আছে টোপের, টোপ তৈরি হচ্ছে ফ্রেন্ড। এদিকে চাইনা তালাও আছে, এদিকে চাইনা তালা আছে, এদিকে দেশি তালাও আছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন লোকেশন দেখতে পাচ্ছেন, এর আগে কিন্তু দুটো হয়ে গেছে ফ্রেন্ড, আবার একটা হয়েছে ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন। দেখুন ভালো করে দেখাবো, কোনো টেনশন নেবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আরও দুটো আগেই হয়েছিল, ভিডিও করা হয়নি ফ্রেন্ড। কখন হট হট করে টেনে দিচ্ছে, ভিডিও করার সুযোগই দেয়নি। এদিকে আমিও মাছ ধরছি, যার কারণে ভিডিও করা যাচ্ছে না ফ্রেন্ড। তো দেখাও দেখাও, এদিকে দেখাও, মাছটা ভালো করে দেখাও। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, বড় মৃগেল আছে। এখন কিন্তু নদীতে তুমুল মাছ খাচ্ছে ফ্রেন্ড। আপনারা যারা মাছ ধরার শখ আছে অবশ্যই নদীতে চলে আসবে, অরামবাগ নদী, আরামবাগ ব্রিজের পাশে। সকলে চলে আসবেন যারা মাছ ধরতে ইচ্ছুক। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করবেন।